খুবই কম টাকায়, খুবই অল্প টাকার মাধ্যমে কিভাবে মশা মাছি আপনার খামার থেকে দূর করবেন।
এই যে স্প্রে হওয়ার সাথে সাথে মাছিগুলো দেখেন দৌড়ে কিন্তু তার পালাচ্ছে। এই যে ড্রেন দিয়ে স্প্রে করে দিবেন, তারপরে এই যে কোনায় কোনায় দিয়ে দিবেন, কোনায় কোনায় যদি দিয়ে দেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো বর্তমানে কিন্তু গরমের সিজন, আশেপাশে কিন্তু ভুট্টা হয়ে গেছে, জঙ্গল অনেক কিছুই। জঙ্গলের কারণে মশা মাছির অত্যাচারে গরু কিন্তু আপনার থাকতে পারে না, তারা সব সময় লাফালাফি করে, ছটফট করে, মানে মশা মাছির অত্যাচারে তারা কোনোভাবেই শান্তিতে ঘুমাতে পারে না। তো দর্শক, আজকে আপনাদেরকে খুবই কম টাকায়, খুবই অল্প টাকার মাধ্যমে সমাধান দিব। আসলে অল্প টাকার মাধ্যমে কিভাবে মশা মাছি আপনার খামার থেকে দূর করবেন, আপনি সেটাই সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এটি যদি ব্যবহার করেন অল্প টাকার মাধ্যমে মশা মাছি দূর হবে ইনশাআল্লাহ। চলুন সেই প্রসেসটা দেখি আসলে কিভাবে অল্প টাকার মধ্যেই একটি খামার থেকে মাছি দূর করা সম্ভব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এই যে এখানে আমি ল্যাপথন নিয়ে নিয়েছি, এই দেখুন, এই যে ল্যাপথন নিয়েছি, এখানে পাঁচটি দানা। এটা হচ্ছে ল্যাপথন, যেটা কাপড়ে দেয় অনেকেই, কাপড়ে দেওয়া ল্যাপথন। সেই ল্যাপথনটা আমরা নিয়ে নিচ্ছি পাঁচটি দানা নিয়েছি। এখানে তারপিন তেল, অর্থাৎ এটা কিন্তু থিনার না, এটা তারপিন তেল, যেটা রঙের কাজে ব্যবহৃত হয় সেই তারপিন তেল দিব। তারপর রয়েছে এখানে দর্শক স্যাভলন রয়েছে। তারপর নিয়ে নিয়েছি এখানে এক লিটারের বোতল পানি আছে এবং হ্যান্ড স্প্রে আছে। দর্শক এ টু জেড প্রসেসটা চলুন দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে আমি প্রসেস করি। দর্শক দেখেন, আমরা এখন সেই ল্যাপটনটা ফাঁকি করে নিচ্ছি। ফাঁকি করে নিয়ে দেখুন কিভাবে ফাঁকি করতেছি। হ্যাঁ, ফাঁকি হয়ে গেছে, দেখুন একদম ফাঁকি হয়ে গেছে, কিন্তু একদম পাউডার হয়ে গেছে। এই যে একদম পাউডার হয়ে গেছে, এই দেখুন। আমরা এখন সবকিছু রেডি করছি। এখন আপনাদেরকে এ টু জেড দেখাবো কিভাবে অল্প টাকায় আপনারা মশা মাছি দূর করবেন। আজকে যে পদ্ধতি ব্যবহার করলে ও অতি সহজে আপনারা কিন্তু খামার থেকে মশা মাছি দূর করতে পারবেন। চলুন দেখে নেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক লিটার পানি নিয়ে পানি নিয়ে নিয়েছি, এখানে এক লিটার পানি রয়েছে। এক লিটার পানির মধ্যে আমরা দিয়ে দিব এখন আমরা এখন এই যে ল্যাপটন, কিছুক্ষণ আগে যে ফাঁকি করলাম সেই ল্যাপটন দিয়ে দিলাম, সেই ল্যাপটনের ফাঁকি। তারপর দিয়ে দিব আমরা তারপিন তেল, এটা দিয়ে দিব পঞ্চাশ মিলির মতো, পঞ্চাশ মিলির মতো দিয়ে দিব তারপিন তেল। তারপর আমরা দিয়ে দিব স্যাভলন, স্যাভলন দিয়ে দিব দুই মুখা। দর্শক, এটা সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে এক লিটার পানি। এক লিটার পানির মধ্যে প্রথমে দেওয়া হলো আপনার হচ্ছে ল্যাপথন চার থেকে পাঁচটি দানা। তারপর দিয়ে দিলাম আমি আপনার ডিটল। নিব। এই ল্যাপথনের দানাটা কিন্তু আপনার গলতে সময় লাগে, একদম মিহি করে নিছি, তবু দেখেন দানা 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 দেখা যাচ্ছে। তো এটাকে আমরা এখন ছেঁকে নেব সুন্দর করে, অথবা আপনার বিশ মিনিট যদি ভিজিয়ে রাখেন, পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখলে ল্যাপথনটা আর একটু গলে যাবে। বাঁধার কারণে কিন্তু আপনার এই যে দেখতে দেখতে পাচ্ছেন যে এই যে ল্যাপথনের গুঁড়োগুলো রয়েছে, এগুলো কিন্তু এদিক দিয়ে ঢুকবে না। আর যদি ঢুকে যায় তাহলে কিন্তু এটা জাম হয়ে যাবে, স্প্রে হবে না। এখন আমরা ডাইরেক্ট ঢেলে দিব, এদিকে থাক।
এই যে দেখতে পাচ্ছেন স্প্রে, যে স্প্রেটা আমি রেডি করলাম সেই স্প্রেটা এখন আমি স্প্রে করে দেখাবো। যেমন দর্শক, এখন আমরা এই যে পায়ে পায়ে দিয়ে দিব, এইভাবে স্প্রে করে দিয়ে দিব। এই দেখুন, এই যে এই যে স্প্রে হওয়ার সাথে সাথে মাছিগুলো দেখেন দৌড়ে কিন্তু তার পালাচ্ছে। এই যে এই দেখুন, এই যে দিচ্ছি এইভাবে। দর্শক, এই যে স্প্রে করে দিবেন পায়ে, তারপর আপনার যে ড্রেন দিয়ে স্প্রে করে দিবেন। এদিক দিয়ে কিন্তু মশা মাছির অনেক থাকে, এই যে ড্রেন দিয়ে স্প্রে করে দিবেন। তারপরে এই যে কোনায় কোনায় দিয়ে দিবেন, কোনায় কোনায় যদি দিয়ে দেন তাহলে কি এই কোনাতে কিন্তু অনেক মশা মাছি থাকে, অনেক মশা থাকে। এগুলো এদিক দিয়ে দেওয়ার কারণে ইনশাআল্লাহ কোনো ধরনের মশা থাকবে না। এই যেভাবে দিয়ে দিবেন। এই যে স্প্রে হওয়ার সাথে সাথে কোনায় যেগুলো লুকিয়ে আছে, লুকানো আছে যেগুলো মশা, সেগুলো কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে। এই যে দিয়ে দিলাম। এইভাবে দর্শক যদি সকাল বিকাল স্প্রে করা যায়, আমার এই অল্প টাকার স্প্রেটা কিন্তু অনেক আপনাদের কাজে দেবে। খুবই অল্প টাকা দিয়ে এই স্প্রেটা করে এইভাবে আপনার তৈরি করে সকাল বিকাল যদি স্প্রে করেন, ইনশাআল্লাহ আপনার খামারটা একদম নিরাপদ থাকবে, মশা মাছি থাকবে না ইনশাআল্লাহ।